Hey you, what's up guys, Mister Abu Bokkor and welcome. তো কেমন আছো সবাই গাইজ? আজকে আমি আমার একটা ফেভারিট bike দিয়ে স্টান্ট করতে যাচ্ছি, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গাইজ আমাদের স্টান্ট মোডটা অন হয়ে গেল। তো এখন আমি আমার মানে ফেভারিট bike যেটা, এটা আমি অর্ডার করব, সেটার নাম হচ্ছে Kawasaki Ninja। তো এটার কোডও আমার জানা আছে। আর ভাই কী দিই, মানে এটার কোড হচ্ছে তিন হাজার, যদি আপনারা দেন তাহলে পেয়ে যাবেন। ও ভাই ভাই সেই ভাই আমার অনেক অনেক একটা আমার ক্রাশ এটা, তো অনেক ফেভারিট আমার। তো আপনাদের অনেক ছেলে মানুষ, তো ছেলে মানুষের তো bike সব থেকে মানে সব থেকে ফেভারিট হচ্ছে bike. তো আপনারা কোন বাইকটা আপনাদের অনেক বেশি পছন্দ, মানে কোন বাইকটা আপনার অনেক বেশি ক্রাশ, তো আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার হচ্ছে Kawasaki Ninja, আমি এটাকে অনেক ভালোবাসি। তো আমি আমি গরিব, কিনতে পারবো না, তারপর আমি এটাকে, আরে ভাই কোন দের ভাই মরে যাবো আমি নিশ্চিত ভাই, সেই ভাই মানে এটার এত স্পিড, মরে গেছি নাকি? না মরিনি ভাই। এটার এত স্পিড আমি আপনাকে দেখে একটু দেখাই, মানে সামান্য একটু যদি স্ট্যান্ডও করি অনেক উপরে উঠে ভাই, অনেক উপরে। আ ভাই কই গেছে আমার বাইকটা? আমি এত মানে এত উপর থেকে পড়লাম, কই গেছে bike আমার? দেখছো ভাই বাইকটা কিছু হয় নাই তো, বাইকটা না কিছু হয় নাই। মানে আমার কাছে সব থেকে ভালো লাগছে, আমি একটা জিনিস দেখাই, মানে এই দেখেন যখন পাটা নিচে রাখে ভাই সেই লাগে ভাই, সেই লাগে। দেখেন ভাই ওপি লাগতেছে ভাই, মানে আমার কাছে মানে গেমের মধ্যে সব থেকে এটাই, এই বাইকটা অনেক সুন্দর, আর এটা তো আমার ফেভারিটই। তো আমি এই যে একটা স্ট্যান্ডের জায়গা রয়েছে না, এটা এখানে গিয়ে আমি স্ট্যান্ড করবো, দেখি পারি নাকি। এখানে আমি কোনোদিন স্ট্যান্ড করি নাই, না পারবো না। দেখছেন ভাই মানে সামান্য সামান্য একটু উঠছি, দেখেন ভাই কই উপরে উঠছে ভাই, দেখছেন ভাই, ভাই মরে যাব না ভাই, আমার মানে মনে হচ্ছে আমি আর বাঁচবো না, মরে যেতেও পারি, এত উপরে উঠছি। ও ভাই না কিছু হয়নি আমার। আরে ভাই দুইবার এত উপর থেকে পড়লাম, মরলাম না কেন ভাই? তো গাইজ এখন আমি কোনো স্ট্যান্ড করবো না, একটু চালাই, আপনাদেরকে একটু দেখাই, মানে এত সুন্দর লাগে ভাই যদি আমি চালাই, আপনাদেরকে দেখাই, মানে জিটিএ ফাইভের মতো পুরো ফিল পাওয়া যায় এই গেমের মধ্যে। এই এ দেখেন ভাই অনেক সুন্দর ভাই, মানে আমি বাস্তবে যেহেতু আমি এটা কিনতে পারবো না, তাই আমি গেমের মধ্যে আমি এটাকে অনেক ভালোবাসি। তো দেখি কোনো অ্যাক্সিডেন্ট করলে না, এখন যদি আমি সামান্য একটা টুকিউ, আ ভাই মরে যাবো, মরে যাবো নিশ্চিত। হ্যাঁ আরে আরে ভাই, মানে ভাই আমি তিন তিনবার অ্যাক্সিডেন্ট করছি তাও মরিনি, অবাক কাণ্ড। আচ্ছা কিছু হয়নি এখন। আচ্ছা আমি আমার বাইকের তো একটা অর্ডার করে নিব নাকি? না ভাই না, অর্ডার করব না, আমি যেহেতু এটা একটা আনছি আর অর্ডার করব না, এটা দিয়ে আমি পুরো ম্যাচটা আজ খেলবো।
ভাই সেই ভাই সেই। আর আমার ফেভারিট ফেভারিটের মধ্যে দুই নম্বর যেটা আছে সেই বাইকের নাম হলো ফোর বি। ফোর বি আমার অনেক ভালো লাগে। তো আপনাদের আপনাদের কার কার ফোর বি ভালো লাগে? অনেকেই আছেন ফোর বি। আরে ভাই মরে যাবো, অনেকে আছেন ফোর বি ভালো। আরে ভাই মরি না কেন? আরে ভাই চার চারবার আমি মানে অ্যাক্সিডেন্ট করলাম, তারপরেও মরিনি। আর আরেকবার যদি পড়ি না মরে যাবো ভাই। মানে ভাই আমরা আপনাদেরকে দেখাই সব থেকে আমার বেস্ট লাগছে এই দেখেন ভাই, এক পা নিচে আর এক পা উপরে, সেই ভাই সেই লাগে আমার এটা। তো সামনে একটা স্ট্যান্ডের জায়গা রয়েছে, তো সেটাও আমি এখন করব স্ট্যান্ড। মানে আপনাদেরকে একটু আমি দেখাই, সামান্য একটু যদি স্ট্যান্ড করে যদি মানে এত উপরে উঠে যায়, আমি বলে আমি না এদিকে করতে পারবো না, আমি ঘুরে আসতে হবে। আমি আপনাদের একটু দেখাই, এটা হচ্ছে একটা পার্ক। তো দেখি এই মানে এই দেখুন, বেশি দূর থেকে আমি নিলাম না, সামান্য একটু নিলাম, দেখবেন নাই ওইয়া মানে কত উপরে উঠছি ভাই। আপনারা একটু দেখেন ভাই, দেখেন মানে এত উপরে উঠছি, সামান্য একটু স্ট্যান্ড নিছি, দেখেন ভাই কত উপরে। আ ভাই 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 দেখেন দেখেন, এখন নিশ্চিত আমি মরে যাবো, নিশ্চিত। হে হে বললাম না খাইছি আমি মরে যাব। তো দেখেন ভাই আমি মরে গেলাম। গাইজ এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।